সবাইকে আমি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সালাম জানাই। সেই সঙ্গে সঙ্গে এই এলাকার আমার মাইকের মাধ্যমে আমার কণ্ঠস্বর যতদূর পৌঁছাচ্ছে তাদেরকেও আমি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। সেই সঙ্গে সঙ্গে এলাকার পুলিশ প্রশাসন থেকে শুরু করে অন্যান্য প্রশাসনের যারা কর্তা ব্যক্তিরা আমাদের এই সমাবেশকে সাহায্য করার জন্য এগিয়ে এসছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। বন্ধুগণ, এর আগে বিভিন্ন বক্তা তার বক্তব্য রেখেছেন যে আজকে যে বিশ্ব নবী, এই বিশ্ব নবী সম্পর্কে আমরা বেশ কিছুদিন ধরেই দেখছি, যখন ভারতবর্ষের বর্তমান কেন্দ্রীয় সরকার তার নির্বাচনের যে প্রতিশ্রুতি সে যখন ভঙ্গ হয়েছে, মানুষ যখন প্রত্যাখ্যান করছে, তখন ধর্মের নামে বিভাজন এনে মানুষের মধ্যে কিভাবে গন্ডগোল পাকানো যায় তার জন্যই মাঝে মাঝে কেন্দ্রীয় সরকার এবং বিজেপি তারা চক্রান্ত করে তাদের দলের নেতা নেত্রীকে দিয়ে মানুষের মধ্যে বিভেদের সৃষ্টি করে। আপনারা এর আগে বলেছেন, নূপুর শর্মার কথা বলেছেন। নূপুর শর্মা সেদিন দিয়ে বেশ কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে মানুষকে আজকে পথে নামিয়ে আন্দোলনমুখী করেছিল। কেন? মানুষ যেন প্রতিবাদ না করতে পারে। আমরা জেনেছিলাম যে আজকের কেন্দ্রের সরকার প্রতিষ্ঠিত হলে তার যে প্রতিশ্রুতি পালন করবে, বছরে 2 কোটি করে চাকরি নেই, আজকে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা নেই, আজকে বেকারদের চাকরি নেই। এবং দেখা যাচ্ছে যে প্রত্যেকটি রাষ্ট্রায়ত্ত শিল্প থেকে শুরু করে সমস্ত শিল্পকে বিক্রি করার, রেল থেকে বিক্রি করার যে ষড়যন্ত্র, এ ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাই মাঝে মাঝে আবার ইদানিং আমরা হঠাৎ করে লক্ষ্য করলাম উত্তর প্রদেশে তারা যারা আজকে মুসলিম ভাইরা, তারা I love Mohammad এ কথা বলার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করা হলো এবং তাদেরকে এখনো পর্যন্ত কিছু লোককে ছাড়লেও তাদেরকে এখনো পর্যন্ত জেলে আটক করা হয়েছে। আমি আমার ধর্মীয় নেতাকে, আমি যাকে মানি, তাকে যদি আমি I love you বলি, অপরাধটা কোথায়? আজকের এই কেন্দ্রীয় সরকার তথা বিজেপি আজকের এটা চক্রান্ত করছে। আজকে কেবলমাত্র ইউপিতে নয়, আজকের বাংলাতেও আসতে পারে। তাই আমাদের সচেতন হতে হবে যে আজকে যে মোহাম্মদ সম্পর্কে এরা বলছে, এরা কি জানে না যে আজকের মোহাম্মদ যখন জন্মগ্রহণ করেন সেই আরবে, তখনকার কথা এরা কি ভুলে গিয়েছেন? এবং যিনি মাত্র 40 বছর বয়সে তিনি নবী উপাধি পেয়েছিলেন, এর আগে কোন নেতা, কোন ধর্মীয় গুরু আজ পর্যন্ত এই অল্প বয়সে তিনি কিন্তু নবী উপাধি পাননি। তাই ভারতবর্ষে আজকে যারা সোশ্যাল মিডিয়া ফলো করেন তারা দেখে থাকবেন, তারা লক্ষ্য করবেন যে সোশ্যাল মিডিয়াতে আজকে বলছে যে নবী হচ্ছে সর্ববৃহৎ এবং সর্বসেরা। আজকে তারা উল্লেখ করেছে, সুতরাং তারা জানে নাই নয়, তারা সব জেনে মানুষের মধ্যে আজকে বিভাজন করার চেষ্টা করছে। আজকে এসআইআর নিয়ে বলেছেন, আমরা নোটবন্দি রেখেছি এসআইআর নিয়ে। আজকে এরা আবার নোটবন্দির মাধ্যমে মানুষকে যেমন বন্দি করেছিল, আজকে এসআইআর এর নামে এরা মানুষের যে গণতান্ত্রিক যে অধিকার, ভোটের যে উৎসব, সেই ভোটের উৎসবকে আবার এরা বন্দী করার জন্য চক্রান্ত করছে। সেজন্যই আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে। পাশাপাশি বর্তমান রাজ্য সরকারের যে ভূমিকা, সে রাজ্য সরকারের ভূমিকাও কিন্তু ধোঁয়াশা। আপনারা এর আগে বলেছিলেন ওয়াকফ সম্পত্তির ব্যাপার নিয়ে, ওয়াকফ সম্পত্তির ব্যাপার নিয়ে যখন আমরা আন্দোলন সংগঠিত করেছিলাম, দেখা গেছে এই রাজ্য সরকারের ভূমিকা সেদিন ভালো ছিল না। তারা বলেছিলেন এটা দিল্লি সরকারের ব্যাপার, সুতরাং সেখানে গিয়ে তোমরা আন্দোলন করো, বাংলায় কোনো আন্দোলন করা যাবে না। এই যে দ্বিচারিতা, তাই বর্তমান সরকারের এই যে দ্বিচারিতা ভূমিকা, এর বিরুদ্ধেও আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে। তাই সর্বপ্রশ্রয়ে আজকের এই যে সমন্বয় মঞ্চ, এই সমন্বয় মঞ্চ আগামী দিনে মানুষকে একটা পথ দেখাবে এবং সমন্বয় মঞ্চের মাধ্যমে আমরা কেন্দ্রীয় সরকারের যে ব্যভিচার, নিপীড়ন এবং অত্যাচার, মানুষের মধ্যে যে বিভেদ সৃষ্টি করা, তার বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে এক করে একটা আন্দোলনের সূচনা আমাদের সর্বস্তরে গর্জে উঠতে হবে। আমরা দেখেছিলাম, আমরা এর আগে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়, স্বাধীনতা আন্দোলনের আগে, তখন রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমে তার রাখি বন্ধনের মধ্য দিয়ে হিন্দু মুসলিমদের মধ্যে সমন্বয় তৈরি করে সেই বঙ্গভঙ্গ আন্দোলনকে রুখে দিয়েছিলেন। আজকেও দরকার সর্বস্তরের মানুষকে, হিন্দু মুসলিম সবাইকেই আজকে এগিয়ে আসতে হবে। আজকে কেন্দ্রের যে সরকার, সে সরকারের স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে আজকে রুখে দাঁড়াতে হবে। এই কথা বলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে লড়াই আমাদের আরো দীর্ঘায়িত হবে, এ কথা বলে আমি আমার বক্তব্য ইতি টানলাম। নমস্কার। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন এবং সংখ্যালঘু যে সংহতি মঞ্চ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ বিষ্ণুপদ পান্ডা মহাশয়কে। সংখ্যালঘু সম্প্রদায়কে যেভাবে লাঞ্ছিত অপমানিত করা হয় তার বিরুদ্ধে গর্জে উঠলেন বিষ্ণুপদ পান্ডা মহাশয়। আমরা অত্যন্ত লজ্জিত সেই ভারতবর্ষে যেখানে আমাদের রক্ত ঝরিয়ে ভারতকে স্বাধীনতা এনে দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি আজকে তারা আমাদেরকে নিয়ে বিভেদ সৃষ্টি করছে। কিন্তু যতদিন এই সংখ্যালঘু সংহতি মঞ্চ থাকবে এই বিভেদ আমরা কেউ হতে দেব না, হতে দেব না, হতে দেব না। আব্দুল সুলতান সাহেব এবং ইদ্রিস সাহেব, আব্দুল সাত্তার সাহেব এবং ইদ্রিস সাহেব, আপনারা মঞ্চে আসবেন। এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন জনাব মোজাম্মেল মোল্লা সাহেব, সেক্রেটারি সিদ্রা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুধু আজকের উপস্থিত দর্শক মণ্ডলী, মঞ্চে আমাদের যারা আছেন বিভিন্ন সংগঠনের নেতৃত্ব, সকলকেই আমাদের জেলার যে নতুন করে একটা ইতিহাস আজকের থেকে শুরু হয়েছে প্রকাশ্যে, এই প্রকাশ্য অধিবেশনের মধ্য দিয়ে, সম্মেলনের মধ্য দিয়ে আমি তার সাফল্য কামনা করে আপনাদের সকলকে খুব সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। সংখ্যালঘু কথাটার অর্থে আপনারা জানেন খুব ছোট, মানে আমরা কেবল মুসলিম এটা অনেকের ধারণা না, এর বাইরেও আছে অন্যান্য সম্প্রদায়ের যারা সংখ্যালঘু। আমাদের দেশে ভারতবর্ষে হচ্ছে আমরা সংখ্যালঘু, তারাও সংখ্যালঘু। আবার যারা সংখ্যাগুরু তাদের মধ্যেও বিভাজন আছে, যে বিভাজনের মধ্য দিয়ে তারা হয়েছে সংখ্যালঘু, তারাও সংখ্যাগুরুর দ্বারা তারাও নিপীড়িত অত্যাচারিত হয়। তাদের সকলকে নিয়েই আমাদের জেলায় একটা নতুন ইতিহাসের সৃষ্টি আমরা করতে চলেছি আপনাদের সাহায্যে। আমরা আশা করেছিলাম আজকের সমাবেশটা যে সমাবেশের ডাক দিবে, রূপ দেবে, সেটা সত্যি মানে অভাবনীয়। কিন্তু দুঃখের বিষয়, আমরা বিগত এক মাস আগে এই কর্মসূচি আমরা গ্রহণ করলেও প্রশাসনিক আইনি জটিলতায় আমাদের সংগঠনের প্রকাশ্য সমাবেশকে এই জায়গায় পরিণত করেছেন, এটা আপনাদের জেনে রাখা ভালো।
আমরা এক মাস আগে জানিয়েছিলাম একটা মাঠের পারমিশন চেয়ে, সেই পারমিশন আমাদের দেওয়া হয়নি। 100% ভার্বাল অর্ডার দিয়েছেন, করে যান, চালিয়ে যান। কিন্তু 27 তারিখে শেষ অবস্থায় দুজন দুজনকে দোষারোপ করছেন, ঠেলাঠেলি করছেন। ফলে বিকল্প ভাবে আজ থেকে 10 দিন আগে আমাদের এই মাঠটাকে নির্ধারিত করা হলো এবং আপনাদের প্রচারে আমাদের কিছুটা খামতি থেকে গেছে, আমরা সেজন্য দুঃখিত। আমরা দেখাতে চাই, ঘুরে দাঁড়াতে চাই যে পূর্ব মেদিনীপুর একদিন বাংলা নয়, সারা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। সেই বাংলার বুকে দাঁড়িয়ে সেই পূর্ব মেদিনীপুরের আজকে এই যে মাতঙ্গিনীর দেশ, এই যে মাতঙ্গিনীর জন্মভূমি, সেই তাম্রলিপ্ততে, সেই তমলুকে দাঁড়িয়ে আমাদের সভা। বন্ধুগণ, ভুলে যাবেন না, 200 বছরের ইংরেজের লাল চক্ষুকে আমরা এদেশ থেকে তাড়াতে পেরেছি। এত শত শত ব্যালটের মধ্য দিয়ে আমাদেরকে তারা পদস্থ করতে পারে না, পরাজিত করতে পারে না। 1947 সালে রাতের অন্ধকারে আমাদের দেশ ছাড়তে তাদের বাধ্য হয়েছে। আজকের যারা মনে করছেন সেদিনের সিদ্ধান্ত ভুল হয়েছে, ভারতবর্ষ সেকুলারিজম দেশ, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ সার্বভৌমত্ব দেশ। 1950 সালে ডক্টর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান তৈরি হয়েছিল, সেই সংবিধানকে মান্যতা দিয়ে 52 সাল থেকে ভারতবর্ষের প্রতিটা রাজ্যে নির্বাচন সংগঠিত হয়। সেই নির্বাচনে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলগুলো তারা অংশগ্রহণ করে, কখনো দিল্লি, কখনো বিভিন্ন রাজ্যের মসনদে বসেন। তাদের কাছে একটাই কথা, না বলবো না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জনাব মোজাম্মেল মোল্লা মহাশয়কে। যারা দাঁড়িয়ে রয়েছেন আপনাদেরকে বলবো সামনের দিকে বসে যান, কারণ রৌদ্র সরে গেছে, ছায়া হয়েছে। বাঁ দিকে যারা দাঁড়িয়ে রয়েছেন আপনারা একটু দয়া করে বসে যান, অনেক মানুষ আসছেন, একটু বসার সুযোগ করে দিতে হবে আপনাদেরকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব শেখ ইসরাইল সাহেব, সেক্রেটারি কাঁথি নাগরিক মঞ্চ।
আসসালামু আলাইকুম। সম্মানীয় উপস্থিতি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি 2-3 মিনিট একটু কথা রাখবো, যেহেতু সংগঠনের নির্দেশ রয়েছে। আমার গলার অবস্থা খুবই খারাপ। 21টি গণসংগঠনের ডাকে আজকে যে ঐতিহাসিক সিরাত সম্মেলনের ডাক দেওয়া হয়েছে, এটা শুধু পূর্ব মেদিনীপুর জেলা নয়, সমগ্র পশ্চিম বাংলায় একটা নিদর্শন হিসাবে থাকবে। আর 21টি গণসংগঠনের মিলিত ঐক্য সম্প্রীতি মানে শুধু মুসলমানদের মধ্যে ঐক্য নয়, আমার অমুসলিম বন্ধু ভাইরা যারা রয়েছেন তাদেরও বোঝা দরকার যে আমাদের ঐক্য, আমাদের মিলিত হওয়া মানেই অমুসলিমদের মধ্যে তাদের সাথে আমাদের অনৈক্য থাকবে। ইসলাম আমাদের এই শিক্ষা দেয়নি। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই মুসলমান প্রকৃত মুসলমান হিসাবে গণ্য হবে না যতক্ষণ না সে তার প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক রাখবে, সুসম্পর্ক তৈরি করবে। আর এটা আমরা জানি, প্রতিবেশীর অর্থ হচ্ছে আমার বাড়ির পাশে আশপাশে 30-40 ঘর যারা থাকবেন তাদের প্রায় প্রতিবেশী হিসাবে আমরা ধরে রাখি, তার মধ্যে অমুসলিম ভাইরাও থাকতে পারেন। সুতরাং নির্দেশ রয়েছে ইসলামের যে আপনার প্রতিবেশী সে অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যেই হোক না কেন তার সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, না হলে আপনি প্রকৃত মুসলমান হতে পারবেন না। আসলে এই কথাটা এমন বহুল বহুল প্রচারিত নয়, বহু কথা প্রচারিত হয়ে থাকে। অনেক রাজনৈতিক দলের কুৎসা, অনেক রাজনৈতিক দলের হিংসা বিদ্বেষকে প্রচার করা হয়, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত মানবিক যে উক্তিগুলো রয়েছে, যে বাণীগুলো রয়েছে, দুর্ভাগ্য আমাদের মুসলিম নেতৃত্বরা সেভাবে বৃহত্তর সমাজে এটাকে প্রচার করতে পারেননি বা পারছেন না। তাই আমি এই সভায় আগত সমস্ত সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন, আমি প্রথমেই বলেছিলাম যেটা ঐতিহাসিক সিরাত সম্মেলন এবং 21টি সংগঠনের ডাকে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি। মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। তেমনি শুকরিয়া বা কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা যারা বহু দূর দূরান্ত থেকে এসেছেন, যারা কষ্ট করে নিজের পকেট থেকে পয়সা খরচ করে রাজনৈতিক দলের মতো আপনারা মুড়ি চপের লোভে আসেননি, নিজের পকেট থেকে পয়সা খরচ করে আপনারা এই মহান সিরাজ সম্মেলনে উপস্থিত হয়েছেন। তাই সকলকে সংগঠনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব আব্দুল সাত্তার সাহেব, ডিস্ট্রিক্ট সেক্রেটারি পিস। জনাব আব্দুল সাত্তার সাহেব।
সম্মানীয় সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট সংখ্যালঘু সংহতি মঞ্চের নেতৃত্ববৃন্দ এবং আমার সামনে উপস্থিত দ্বীনি আন্দোলনের সংগ্রামী সাথী, সকলকে আমি অন্তর থেকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন সারা বিশ্বে আজ মানবতা ভুলুণ্ঠিত। গাজার মানুষের উপরে ইসরায়েলের অমানবিক অত্যাচার যেটা সারা বিশ্বের মানুষকে ভাবিয়ে তুলেছে। ভারতবর্ষের মাটিতে মুসলমানদের উপরে।